জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন করা দরকার? আজকে আমি চারটা পয়েন্টে আলোচনা করব এবং সেখানে দেখানোর ট্রাই করব যে জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করা এখন সময়ের দাবি। এক নম্বর পয়েন্ট সেটি হলো যে এটা কোন পরিপ্রেক্ষিতে লেখা হয়েছে। 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই সঙ্গীতটি লেখা হয়েছে। সুতরাং যে সঙ্গীতটি আমাদের দেশকে মেনশন করে লেখা হয় নাই, যেটা অন্য দেশকে মেনশন করে লেখা হয়েছে, সেই সঙ্গীতকে আমরা আমাদের দেশের জন্য কিভাবে ন্যাশনাল অ্যান্থেম অর্থাৎ জাতীয় সঙ্গীত হিসেবে বিবেচনা করতে পারি, সেটি আপনাদের কাছে আমার প্রশ্ন। দ্বিতীয় যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে পূর্ণ সঙ্গীত কেন দেওয়া হয়নি, পূর্ণ সঙ্গীতে আসলে কি আছে আমরা একটু দেখার ট্রাই করি। সেখানে দুটো লাইন বেশ ইন্টারেস্টিং। প্রথম হচ্ছে যে ওমা তোর চরণেতে দিলেম এই মাথা পেতে। আরেকটা লাইন হচ্ছে ওমা গরিবের ধনে যা আছে তাই দিব চরণ তলে। এখানে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে তারা তাদের দেব দেবীদেরকে মেনশন করে এই সঙ্গীতটি লিখেছে এবং সেই সঙ্গীতের পুরোটা দেওয়া হয়নি, কারণ তাহলে এখানেই তারা ধরা খেয়ে যাবে। এভাবে কাটছাট করে একটা সঙ্গীতকে আমাদেরকে দিয়ে গাওয়ানো হচ্ছে, যেটা সম্পূর্ণ মেনশন করা হচ্ছে দেব দেবীদেরকে। একটা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ যেখানে 93% মানুষ হচ্ছে মুসলমান, সে দেশে বছরের পর বছর এরকম দেব দেবীদেরকে মেনশন করা একটা সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে, এটা আমাদের জন্য কত বড় একটা লজ্জাজনক বিষয়। তৃতীয় যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে এটা আসলে কার থেকে এই রবীন্দ্রনাথ ঠাকুর নিয়েছেন। রবীন্দ্রনাথ সাহেব গগন হরকারা নামে একজন বাউল শিল্পীর কাছ থেকে এটি চুরি করেছেন, কিন্তু তার জীবদ্দশায় কখনো সেই বাউল গগন হরকারাকে ক্রেডিট দেন নাই। এ থেকে বোঝা যায় তিনি একেবারে সম্পূর্ণ তার থেকে চুরি করেছেন এবং তাকে ক্রেডিট দেওয়া না মানেই তিনি স্বঘোষিত একজন চোর। সুতরাং এই চোরের সঙ্গীতকে আমরা কিভাবে আমাদের দেশের জন্য জাতীয় সঙ্গীত হিসেবে গাইতে পারি কিংবা এটা আমরা তার পক্ষে আমরা সাফাই গাইতে পারি, এটা আসলে আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। এবং আপনাদের কাছে আমার প্রশ্ন, এরকম চোরের সঙ্গীত কি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়ে থাকতে পারে কিনা? চার নম্বরের যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে জাতীয় সঙ্গীতে যা থাকা দরকার। জাতীয় সঙ্গীতে আসলে কি থাকে? জাতীয় সঙ্গীতে থাকে ঐক্যবদ্ধ শপথ এবং দেশ রক্ষা।
আসলে আমাদের যে সঙ্গীত গাওয়ানো হচ্ছে সেটার ভিতরে কি এর ন্যূনতম ছিটেফোঁটা আছে? আপনাদের কাছে আমার প্রশ্ন, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে তখন কি এই জাতীয় সঙ্গীত গেয়ে কোনো মানুষের চেতনা বা কোনো মানুষের চেতনায় তাকে উদ্বুদ্ধ করা হয়েছিল? না হয়নি। তখন তো কবি কাজী নজরুল ইসলামের চল রে চল রে চল ঊর্ধ্ব গগনে মাঝে মাতর এই যে সঙ্গীতটি সেটি পরিবেশন করা হয়েছে। সুতরাং আমার মনে হয় যে এই সঙ্গীতকে পরিবর্তন করার সময়ের দাবি। এই সঙ্গীত ছাড়াও কবি কাজী নজরুল ইসলামের অনেক সুন্দর সুন্দর কবিতা আছে, সেগুলো আমাদের বাংলাদেশের সঙ্গীত হিসেবে করা দরকার। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.